Black Knight satellite. মহাকাশের অন্ধকারে ভেসে বেড়াচ্ছে এক অজানা বস্তু, যেটি বিজ্ঞানীদের বিভ্রান্ত করছে দশকের পর দশক। এটি কি মানুষের তৈরি, নাকি ভিনগ্রহীদের পাঠানো কোনো গুপ্তদূত? এটি হল the black night স্যাটেলাইটের রহস্য। রহস্যদ্বীপ, রহস্য যেখানে গল্প হয়ে ওঠে। কথিত আছে, পৃথিবীর কক্ষপথে প্রায় তেরো হাজার বছর ধরে ঘুরছে একটি রহস্যময় বস্তু। অত্যাধুনিক প্রযুক্তির অনেক আগেই এর অস্তিত্বের ইঙ্গিত পাওয়া যায়। উনিশশো চুয়ান্ন সালে প্রথমবার এর খবর প্রকাশ্যে আসে, যখন কিছু মার্কিন সংবাদ মাধ্যম দাবি করে মহাকাশে এমন এক স্যাটেলাইট ভেসে বেড়াচ্ছে যা কোনো মানুষ পাঠায়নি। উনিশশো ষাট সালে মার্কিন নৌবাহিনী ট্র্যাক করে এক অদ্ভুত সংকেত। প্রথমে ভেবেছিল এটি সোভিয়েত স্যাটেলাইট, কিন্তু তদন্তে বের হলো এটি কোনো সোভিয়েত কিংবা আমেরিকান যন্ত্র নয়। তখন থেকেই রহস্য আরও গভীর হয়। উনিশশো আটানব্বই সালে স্পেস শাটল এন্ডেভার পৃথিবীর কক্ষপথে ছবি তোলে। সেখানেই দেখা যায় এক অদ্ভুত আকারের বস্তু, যা কেউ কেউ দাবি করেন সেটি the black night satellite. কিন্তু প্রশ্ন হল, এটা কি আসলেই ভিনগ্রহীদের পাঠানো কোনো প্রাচীন স্যাটেলাইট, নাকি কেবল মহাকাশে ভেসে থাকা কোনো মহাকাশযানের অংশ, যেটিকে ঘিরে কল্পকাহিনী তৈরি হয়েছে? ষড়যন্ত্রবিদদের দাবি, এটি প্রাচীন ভিনগ্রহী সভ্যতার তৈরি, যারা মানুষের উপর নজরদারি করতে এই স্যাটেলাইট পাঠিয়েছিল। অন্যদিকে বিজ্ঞানীরা বলেন এটি কেবল স্পেস ডেব্রিস, অর্থাৎ মহাকাশের আবর্জনা। সত্য যাই হোক না কেন, আজও কেউ নিশ্চিতভাবে বলতে পারেনি পৃথিবীর কক্ষপথে ঘুরে বেড়ানো এই রহস্যময় বস্তুটি আসলে কি। এটি কি সত্যিই ভিনগ্রহী প্রযুক্তি, নাকি মানুষের ভুল বোঝাবুঝি? উত্তর আজও অজানা।